পঞ্চম শ্রেণীর ছাত্রী, টিচার উগ্র ন দুয়ো দুয়ো এই স স স
মেয়েকে কৌশলে বিদ্যালয়ের ষষ্ঠ তলার বাথরুমের পাশে নিয়ে যায়। তখন তারা শরীরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানি করে। এদিকে বিদ্যালয়ে দুই শিক্ষকের।
উনিরে না আর ফক্কতুন স্টুডিও পক্ষ কি ধন্যবাদ জানাইম না জু নাকি জুতার মালা দিউম? তু হ তোমারা হ নে না আহ উন বলে শিক্ষা, উন বলে শিক্ষক, শিক্ষক উন বলে শিক্ষক। আহারে হারারে মা বাবা তোমারা রে আরে স্কুল মাঝি যায় দের ইং করি পেলা না, ইং করি পেলা না। আর তোমারা হলে শিক্ষক, তোমার তো পশুর তুনু শেষ, পশু তো তোমার তো বহুত বালা, তোমার হন্টেঙ্গে শিক্ষক। এলে শিক্ষকের এলে শিক্ষকের এনে এলে হসু গাছ আছে, হসু গাছের মধ্যে আনি বাজে গিয়া রাখিলন বাঁধি রাখন হসু গাছত হলে শিক্ষক। হ্যাঁ, আর গো ছোট বাচ্চে, মাসুম বাচ্চে, পঞ্চম শ্রেণীর আরো দুইজন। সি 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 সি, এইসব কথা হবে লাই তো মনে হয়। আর তারা তারাতে আহারে মানুষ হতে হইবে যে। হ্যাঁ, তোমরা মানুষ ন না, তোমার যে অসাগর দা আর মানুষ ন। আর স্কুলের মাঝে কি চলে, আর স্কুলের মাঝে আর গড়ি দি। তবে ইয়াত ধরা হাইও আমার মনে এলে এক ন, এলে গড়ন এক ন, মনে গরম গরম ডিম ডিম যদি দে বহুত বাইরে বললে ঘটনা। গুছুড়ো মাসুম বাচ্চে মা বাবা দিয়ে শিক্ষা করি পেলাই। তোমারা যদি এইসব ইনের মাঝে লাগি থাক, হ্যাঁ কি হইতেম তোরা, কি হইতেম হ তোমারা কি হইতেম? প্রতিবাদ হল্লে গড়ি গইতেম। এই এই প্রতিবাদী তোমার হইতো মনে হয় আরো জবরদস্ত প্রতিবাদ গরম করিব। তোমারা কি হ কমেন্ট বক্সের মাঝে জানো তো। ইবের ইবে ইবের একখানা গিয়া দিও, ইবের একখানা সালাম দিও, একখানা দোয়া করি দাও কমেন্ট বক্সের মাঝে ইবের লাই। কেন লাগে না কেন লাগে? গুরু গুরু ফলার স্কুল দিয়ে যায়, ফলা গরিব বড় হইব, সমাজের মান্য কোনো ব্যক্তি হইব। তোমারা যদি তোমার টিচার হল যদি ইন কর, ইনকি সারিবের হতা হয় না, ইনকি সারিবের হতা না, মানি লবের হতা না। হ্যাঁ, তোমার তোমার ফোয়ার যদি আরেকজনে, তোমার মেয়ে ফোয়ার যদি আরেক স্কুলের মধ্যে এলে মানে এলে ঘরে, তো তোমার তো খোঁজে লাগবো না, তুই হয় না, তোমার তো খোঁজে লাগবো না। তুই যদি হাতে বালাবো আলহামদুলিল্লাহ হাতে বা খুশি লাগ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। তবে ইবে তো তোমার ফোয়া ন, এবার তুমি তো আরেকজনের ফোয়া। ইতারা দিয়ে ফলা করে বেলাই, শিক্ষিত করে বেলাই। তোমারও যে ইঙ্গর তোর তার নুয়েল। হ্যাঁ, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই না, এই না তোমার শিক্ষা না, এই না তোমার শিক্ষা। কি হইতেম কিছু হইবেন নাই। ফালে তোমারা কেন হ, তোমারা হ আর তো হইবেন আর মুখ নাই, হাতের ভুল লাগি ফানিও নাই খাইবেন বলি। বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।